আসসালামু আলাইকুম। আজ রবিবার পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা ধান হাটে। আজ পাইকারি বাজারে ধানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
সাবাসা তাই দেখো বাপু।
তাই কি ধান নিয়ে আসছেন কাকা?
তো তাছাড়া আবার কি? খাটো বাবু।
খাটো বাবু দাম হয়েছে?
না, এখন আসেনি কেউ।
কেউ আসেনি।
না।
ভাই কি ধান নিয়ে আসছেন? বাসমতি। দাম হয়েছে কত?
দাম এসে সতেরোশো বিশ, সতেরোশো
ষোলোশো বিশ, সতেরোশো বিশ টাকা। আপনার কি ধান কাকা?
আমার খাটা বাবু আমাকে ধান তো নিতেই চাচ্ছে না।
খাটো বাবু দাম হয়েছে কত?
খাটো বাবু দাম আছে তো ষাট টাকা কত, আর বলো পঞ্চাশ কত।
বারোশো ষাট।
হ্যাঁ
আচ্ছা, পানি পেয়েছে নাকি ধানে?
না, দামই দিতে চাচ্ছে না।
আপনাদের বাড়ি কোথায়? কেষ্টপুর। কি ধান ভাই?
খাটো বাবু
দাম হয়েছে?
দিবা?
কাকা দাম দিয়েছেন কত? বারোশো ষাট। ভাই কি ধান এগুলা?
চাইলাম ভাই বাসমতি।
বাসমতি। দাম হয়েছে? দাম হয়নি। ভাই ধান কি ধান কি বিক্রি হয়ে গেছে?
না, এখনো হয়নি।
কি ধান এটা?
এই তো হচ্ছে খাটো বাবু
খাটো বাবু দাম হয়েছে কত?
আশি টাকা,
আশি টাকা। কত? বারোশো আশি।
বারোশো আশি।
চাচা ধান কি বিক্রি হয়ে গেছে?
না, হয়নি।
কি ধান এটা?
ওই দুই লমন সুবলতা আছে দুই বস্তা, আর এই চার বস্তা আছে এই লট মিলি
সুবলতা কত দাম হয়েছে? কত?
ও তেরোশো ষাট।
তেরোশো ষাট। আর রডমিনি কত দাম হয়েছে?
ও রড মিলেও তাই
তেরোশো ষাট। কাকা কি ধান এগুলা?
সুবল আছে আর গড়
সুবলতা রডমিনি। সুবলতা দাম হয়েছে কত?
চোদ্দ ষাট এরকম ঘর, চোদ্দ ষাট,
কত? তেরোশো সত্তর। আর সুবলতা
ওই ষাট সত্তর এরকমই কষ্ট।
তেরোশো ষাট।
হ্যাঁ,
আর রডমিনি
গড় আশি টাকা ফার্স্টে বললে এখন তো আর কেউ পাচ্ছেন।
তেরোশো আশি বলেছে। কত করে বিক্রি করলেন?
বারোশো আশি।
এটা কি রডমিনি?
না, খাটো বাবু।
খাটো বাবু।
সুবল আছে, বাস আছে, সুবল দুইটো চোদ্দশো।
ভাই এটি দেখ
সে লোক হ্যাঁ কত?
খাটো বাবু
যা ধান সে গেছে আমার দুটো বা
ধান খুব আনন্দ হয় না দিয়ে দেখ।
ভাই কি ধান নিয়ে এসছেন?
বাসমতি।
বাসমতি। দাম হয়েছে কত ভাই?
সতেরোশো বলছে, সতেরোশো পঞ্চাশ বলছে।
সতেরোশো পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে। আর কি ধান আছে?
আরে সুবলতা তেরোশো ষাট টাকা।
সুবলতা দাম হয়েছে কত? তেরোশো ষাট।
আর একটা নিচে নয় বস্তা।
কি দাম?
বলেন বলেন। হ্যাঁ এই বস্তা
আরে দাম চাতে হবে না, বেচা কেনা করলে তো দাম একটা থাকে
দাম চান, দাম চান।
ভাই দাম তো বিক্রি হয় সব জিনিস।
না, বিক্রি হয় না, তারপরে চাতে হবে।
বলেন দাম।
তুমি বলো তোমার
না না, আপনার জিনিস আপনি দাম চান।
বাজার চাচ্ছে একশো।
গৃহস্থের আমি ঘুরে দেয় বুঝেছো, এই জন্য তো বলতে দাম তো বিক্রি হয় না তো।
হ্যাঁ সত্তর টাকা দাম দিবা না একবার। হ্যাঁ
ভাই এটা
সত্তর টাকা যাচ্ছে, আচ্ছা আশি টাকা দাম দিবা না। আশি টাকা তো নেবে, সে দেয় আমার ধার দেয় বলে তার কাছে বলছি, ঠিক আছে?
ভাই এটা কি ধান কিনলেন?
খাটো বাবু বারোশো আশি।
কত করে কিনলেন? বারোশো আশি টাকা। আজকে বাজার কেমন?
বাজার একই আছে, ধান আমদানি আছে কিন্তু বাজার একই, বা দাম কমিনি।
বাজার এক। অন্যান্য ধানের কেমন যাচ্ছে বাজার?
সুবলতা তেরোশো সত্তর আশি যাচ্ছে, আর রডমিনি তেরোশো ষাট সত্তর।
দেখে তুলা তুলা দিনে তাই না, এই ধরো তুলা দিচ্ছি, পিছন দেখো।
চাচা আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে এসছেন? রডমিনি। দাম হয়েছে কত? তেরোশো সত্তর টাকা। কি ধান চাচা?
রড মিনি আছে
রডমিনি। দাম হয়েছে কত?
চোদ্দশো।
চোদ্দশো টাকা দাম হয়েছে।
না বুঝিনি।
দাম বলছে না?
খাটো বাবু বিক্রি হয়েছে, কেবল এসে দাঁড়ালাম তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ধান নিয়ে এসছেন?
ভাই ওই বাসমতি আর খাটো।
বাসমতি আর খাটো বাবু। দাম কোনটার কি দাম হইলো?
আর দাম মনে করেন যে ব্যাপারী একজন আইলো, সে আমরা আঠারোশো দাম চাইছি, তা সে সে আর কথা বলি
বাসমতি আঠারোশো চেয়েছেন, কোনো দাম বলিনি। আর সতেরোশো বলেছে। আর এটা কি ধান?
আর রডমি
রডমিনি দাম হয়েছে কত?
রডমি এখন চোদ্দশো দাম চাচ্ছে, ওই ষাট টাকা দাম।
তেরোশো ষাট টাকা বলছে। কাকা আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে এসছেন কাকা?
বাসমতি নিয়ে এলাম তো,
বাসমতির কি খবর বলেন তো?
এ নিচ আছে কই বৃষ্টির বাদা ধান
ও, দাম হয়েছে কত?
পনেরোশো পাচ্ছে।
পনেরোশো। বৃষ্টির পানি পেয়েছে তাই তো? ভাই কি ধান এগুলা?
আমার হলো রড রড মিলি।
রডমিনি। দাম হয়েছে
দাম হয়েছে তেরোশো টাকা দাম হয়েছে।
তেরোশো, একটু নর্মাল।
ধান ওই বৃষ্টির বাদে হালকা একটু নর্মাল আছে।
ও আচ্ছা, ভালোটা তো তেরোশো সত্তর আশি চলছে।
হ্যাঁ।
ভাই কি ধান নিয়ে এসছেন?
বাসমতি ধান।
বাসমতি। দাম হয়েছে?
দাম হয়ে গেছে ষোলোশো টাকা দাম কত
ষোলোশো টাকা দাম হয়েছে। ধান নর্মাল?
না, ধান ভালো।
ভালো ধান তো ষোলোশো দাম হবে কে? বেশি না দাম?
বাজার তো ব্যাপারই নাই।
ব্যাপারই নাই না, স্থানীয় ব্যাপারীরা কিনছে।
জি জি।
আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ খাটো বাবু গো,
খাটো বাবু। দাম হয়েছে কাকা?
দামে বারোশো আশি পাঁচশো।
বারোশো আশি টাকা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসছেন কাকা?
বাসমতি।
বাসমতি ধান। দাম হয়েছে?
না, দাম বলেনি একজনা দেখে।
দাম হচ্ছে না। কত যাচ্ছেন আপনি? আঠারোশো চাচ্ছেন। ভাই কি ধান নিয়ে এসছেন? বাসমতি। দাম হয়েছে? দাম হয়নি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসছেন ভাই?
এই রড মিনি।
রডমিনি। দাম হয়েছে?
দাম হচ্ছে ওই সত্তর পঁচাত্তর দাম হচ্ছে।
তেরোশো সত্তর পঁচাত্তর। কাকা কি ধান আনছেন?
রড ধান
রডমিনি। দাম হয়েছে কত?
সত্তর তেরোশো।
তেরোশো সত্তর টাকা। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে পঁচাশি নব্বই রান ছিল।
আশি পঁচাশি নব্বই ছিল, আজকে দাম কমেছে।
আজকে দাম কম।
কাকা কি ধান নিয়ে আসছেন?
রড মিলি।
রডমিনি। ধান তো ভালো ধানই। কত দাম হয়েছে?
ধান এখনো কিছুই বলিনি।
কোনো কাস্টমার দাম বলিনি?
না।
কাকা কি ধান নিয়ে এসছেন? খাটো বাবু। দাম হয়েছে কত?
জি দাম বারোশো আশি।
বারোশো আশি টাকা। এটা কি সর্বোচ্চ বাজার?
সর্বোচ্চ বাজার আজকের মনে হচ্ছে।
চাচা আজকে কি কি ধান কিনলেন?
এখনো কিনিনি, কিনবো।
কেনেননি? আপনি কি নিয়ে এসছেন?
ধান কেবল নিয়ে আসলাম খাটো বাবু।
কি ধান এটা?
খাটো বাবু নাম হইলে এখন আমার গাড়ি বলতে ব্যাপারই আসেনি, কেবল আসলাম তো।
দাম হয়েছে? দাম হয়নি। কাকা কি ধান এগুলা?
রড
রডমিনি। দাম হয়েছে
সত্তর টাকা করে বলছে।
তেরোশো সত্তর। ভাই কি নিয়ে এসছেন? খাটো বাবু। দাম হয়েছে
দাম বলছে পঞ্চাশ সত্তর বলছে,
তেরোশো তেরোশো পঞ্চাশ থেকে সত্তর।
বারোশো সত্তর আর ওই পঞ্চাশ মিলে যাচ্ছে।
খাটো বাবু। ও বারোশো পঞ্চাশ বারোশো সত্তর। কাকা কি ধান?
খাটো বাবু।
হ্যাঁ খাটো বাবু ধান।
খাটো বাবু।
দাম হয়েছে কাকা?
না, দাম হয়নি।
দাম এখনো হয়নি।